পাবলিক স্কুলের এটা অ্যানুয়াল প্রোগ্রাম হয়, প্রত্যেক বছরই আমরা করি, এবছরও হচ্ছে। তো আমাদের স্কুলের ধরেন কি ইমপ্রুভ, অনেকটা ইমপ্রুভ করছেন। ইনি হচ্ছেন ভাইস প্রিন্সিপাল, আর প্রিন্সিপাল ওখানে আছে। তো এটা প্রত্যেক মানে বাচ্চাদের জন্য অনেকটা আমরা প্রগতি করছি এবং আমাদের স্কুলের বাচ্চারা বাইরেও গিয়ে medal নিয়ে আসে, অন্যান্য স্কুল থেকে এসে, অন্যান্য প্রোগ্রাম থেকে এসে আমাদের বাচ্চারা নিয়ে আসে।
It is indeed an incredible moment, not only a moment, the entire day really for us, for this annual sports meet.
এটা কি শুধু বিবিআইটি স্কুলের ছেলেমেয়েরাই অংশগ্রহণ করছে না অন্যান্য স্কুলের ছেলেমেয়েরাও আছে?
না, এটা বিবিআইটি পাবলিক স্কুলেরই সব ছাত্র আছে, তাই তো?
হ্যাঁ, সবাই।
So how many people total student this?
প্রায় অ্যাপ্রক্স 1200, 1200।
মোর দ্যান 1200।
1200 is participate today.
না, সেটা বলতে পারবো না।
Which type of sports including this the ground today?
মানে
আজকে কি কি ধরনের স্পোর্টসে খেলাধুলা ছিল?
আজকে কি কি?
সেটা ম্যাডাম বলবেন।
অনেক রকমের sports অ্যাক্টিভিটিস আছে, যেটা নার্সারি থেকে না, নার্সারি থেকে আর ক্লাস 9, 11, 10 আর 12 বাদ আছে শুধু, বাকি অনেক রকমের sports অ্যাক্টিভিটিস আমাদের হয়েছে।
সামনে।
আপনারা দেখতেই পাচ্ছেন অনেক রকম colourful hula hoop, chain race, relay race, এগুলো তো বড়দের আছে, ছোটদেরও অনেক রকমের ওই বল পাসিং রেস, এইসবগুলো অনেক অ্যাক্টিভিটিস হয়েছে আজকে।
দেখা যাচ্ছে বহু গার্জিয়ান এখানে আশেপাশে রয়েছে, তাদের কি কোনো স্পোর্টসের ব্যবস্থা আছে?
হ্যাঁ, sports হয়েছে গার্জেনদের। সকালবেলা আপনারা দেখেছেন ওদের একটা sports হয়েছে যেখানে বাবা মারা ভীষণ উৎসাহের সাথে পার্টিসিপেট করেছে।
এই স্কুলটার নাম, এই গ্রাউন্ডটার নাম?
বিবিআইটি পাবলিক স্কুল, এটা হচ্ছে, হ্যাঁ, আমাদের নিজস্ব গ্রাউন্ড।
এটা তার নিজস্ব। আপনার নাম ম্যাম?
চন্দ্রিমা নন্দী, Vice principal.
আপনি?